একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর স এফ এস সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা ধর্মায় বসেছি আমরা বসবো কোনো রাষ্ট্রশক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক কে কেউ নষ্ট করতে পারবে না যদি বলেন না আমরা সমাজবিরোধী না আমরা দাগি আসামি না আমরা সমাজের ভিন্ন জাতের ভিন্ন বর্ণের ভিন্ন ধর্মের মানুষের সাথে এমন বিষয়ে আন্দোলন করছি যাতে সংঘাত হবে এরকম কোনো ব্যাপার নয় আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশভাষী হিসাবে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াক সংশোধনী আইন দু হাজার ছাব্বিশকে এই সরি দু হাজার পঁচিশকে বাতিল করার জন্য যেভাবে ফেক এস টি এসসি সার্টিফিকেটের হত হয়ে যাচ্ছে আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় মনে হয় এক কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এস সি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এস টি তারাও এস সার্টিফিকেট নিয়ে এস টি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এস টি রিজার্ভেশন চাকরি করছে কেন করবে টাইটেল টাইটেল কোটায় চাকরি করছে সার্টিফিকেট এর রমনমার জন্য এসে কাকই ভাবে উচ্চ বর্ণের মানুষ এস সি কোটায় চাকরি করছে এ ধরনের অনেক উদাহরণ জ্বলন্ত উদাহরণ আছে তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ও নিয়ে যে জলভোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই জটিলতা নিয়ে এই জটিলতা কেন হবে ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা ওরা আমরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি যে সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে মধ্যে যে সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে করেছে চরম অন্যায় কাজ করেছে ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠিয়েছে শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা এসতে ছিল এটা থেকে দিতে পাঠিয়েছে আবার বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচফচ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয় এখানে মূল সুরতে আসার বিষয় আছে ডোর টু ডোর যেতে হবে প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে তা না করে করেছে বারবার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায় আর আর তো বিজেপি তো আছেই শুভেন্দু অধিকারী তো আছেই রেডে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্মমন ছিল আমাদের ধর্মমন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে পড়ে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দিয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটার শরণার্থীর হিসাবে তাদেরকে ট্রিট করে অনেকের কাছে ইউএন এর কার্ডও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ হাজারই যদি ইলিগালি আসে তার জন্য তো ফরেনার্স অ্যাক্ট আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে তাহলে দেড় কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে বল তিনারা বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লি সরকারে আছে বিজেপি আর দিল্লি কে কন্ট্রোল করেও আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে তাড়াতে পারছে না কেন দ্বিতীয় যদ তৃতীয় তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সবথেকে বেশি তার নাম হচ্ছে হরিয়ানা তাহলে হরিয়ানায় কোন সরকার আছে বিজেপি সরকার যে রাজ্যটা আছে সেকেন্ড কে আছে আমার এই মুহূর্তে মাথায় আসছে না এটা বলতে পারছি না ফোর্থ র্যাঙ্কে যেটা আছে সব থেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটার নাম হচ্ছে অসম হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশে চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশে একটা সরকার চলছে অসমে তার রাজ্যে আছে শুভেন্দু অধিকারী কথা বলছেন না র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে আমি যদি পাঁচ হাজার করে থাকে ছ হাজার করে থাকে তাহলে তিরিশ হাজার তাহলে আমাদের রাজ্যকে দেখে দিচ্ছে আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার তথ্য দেয় না রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারাও তথ্য দেয় না আমাদের বক্তব্য যে এসআইআর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বানিয়ে দিয়েছে এটা চরম অন্য তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল আজকেও ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা সুধরাচ্ছে যে এসআইআর নামে ডিভোটারের যে কুচক্র চক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধন্যমঞ্চ ছিল আমাদের ধন্যমঞ্চে আরেকটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের এখানে এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে নিয়ে আসলে তারা না খেতে পেয়ে মরবে আজকের ডেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময়ে পাঁচ হাজারের কিছু কাজ আছে আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রুগীর বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায় শ্রমিকদের সমস্যা নিয়ে চলে ফিরিয়ে আসো আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি আগে সেই ট্রাকচার সেই পরিকাঠামো আমাদের আছে কি আমাদের রাজ্যের স্কিল লেবারদের মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কেল্লাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে কেরলে কাজ করছে আর আমাদের রাজ্যে সেটা সাড়ে সাতশো টাকার নিচে একটা ওখানে আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় এক হাজার টাকা পার ডে ইনকাম করছে মাস গেলে সে তিরিশ হাজার টাকা ইনকাম করবে আর আমাদের রাজ্যে একটা একটা রাজমিস্ত্রির জুগাড়ের কত সাড়ে তিনশো টাকা খুব বেশি হলে এই যে ডিফারেন্স প্রায় তিন ডবল কম পাক ডিফারেন্স এত কম সেই এই যে সমস্যা তৈরি হচ্ছে আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে বাঙালি যারা বাংলায় কথা বলছে তাদের জন্য আক্রান্ত হচ্ছে কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো আপনার আবু বকার বাদুরিয়া লাশ হয়ে বাড়ি ফিরছে আফরাদুলকে পিটিয়ে মারছে আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে এই ধরনের লিস্ট বাড়তে বাড়ছে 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 এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্নামাসটা ছিল রাইট অফ মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্ট আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতে হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা ধর্নামিষ করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ ধর্না এক কথা আমি আমার উপর অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ওবিসি আমি এসসি আমি পরিযায় শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে করতে পারে আমার এই যে দমন পীড়ন হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে ধর্নামঞ্চে মঞ্চে বসতে চাইছি যেই মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণ ভাবে প্রকাশ করবো সাথে সাথে বুকের ভেতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদব রাজ্য সরকার মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদী রাজ্য সরকার আদিবাসী দরদী রাজ্য সরকার পরিযায় শ্রমিক দরদী রাজ্য সরকার পশ্চিমবাংলা দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিম বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহের সাহেব তিনি নিশ্চিত ভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু হাজার টাকা সম্পূর্ণ ভিত্তিহীন কথা পি আর বন্ডে আমাদের জামিন হচ্ছে আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে উল্টে সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি ছিল উত্তর দিতে আরো কিছু প্রশ্ন করেছেন সবটা আমি বলছি না কোর্টের ইনসাইডের ম্যাটার আমি তো উত্তর দিতে পারেনি আমরা জামিন পেয়ে এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্ন এটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই অকাপ রাজ্যতে লাগু হতে দেব না তাহলে আমরাও বলছি অকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেব না অকাপ নতুন আইন বাংলাতে তো হতে দেবও না দেশে হতে দেব না তাহলে তো তৃণমূলের যে পশ্চিম সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচি একার ছিল না পশ্চিম বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের এটা গত পরশু আমাদের একটা আন্দোলন ধর্মমন ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি অকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লির অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশে অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো হয়ে যাবে শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাত গুলোকে যেগুলোকে এখনো ধরেনি ভোট আসলে ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখনো যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে তারা নতুন সরকার আসলে তাহলে তাদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে তখন আর এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শোনে তো সেই জন্য এইখানে দুর্বল এইখানে আন্দোলনকে দুরাতি নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিম বাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের আন্দোলনের ঝাঁস ছড়িয়ে পড়বে অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে এই আমি অন ক্যামেরা বলছি মমতা জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জি জায়গায় এক্স ওয়াই জেড কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারব বা তাদের তৃণমূলকে রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো এটা জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধন্যমঞ্চকে এ করতে না আমরা ধন্যমঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকেও ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করব। তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর সহ সি সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা বসেছি আমরা বসবো কোনো রাষ্ট্রশক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করতে পারবে না